নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। আজকে হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে, 14 ফেব্রুয়ারি। তো আজকে সকালে যে ভিডিওটা আমি পাবলিশ করেছি সেটা আমি কালকে করে রেখেছিলাম, তো সেটা আজকে সকালে পোস্ট করেছি। বাট এই ভিডিওটা তো আমি এখন করছি, মানে ভ্যালেন্টাইন্স ডেতে করছি। তো সেই জন্য আমি সবার প্রথমে পুলওয়ামাতে যেই শহীদ হয়েছে, তো সেই সেনাদের উদ্দেশ্যে এবং সেই সেনাদের পরিবারের উদ্দেশ্যে আমি তাদের শ্রদ্ধা জানিয়ে, যারা এই দিনটাতে প্রাণ দিয়েছে, তো তাদের আমি আত্মার শান্তি কামনা করি। তারা যেখানেই থাকুক যেন ভালো থাকে এবং তাদের পরিবার পরিজন যারা আছে তারাও যেন খুব ভালো থাকে। তো আজকে একটা ব্ল্যাক ডে, সবার প্রথমে এই ব্ল্যাক ডেকে উদ্দেশ্য করে আমি তাদের শ্রদ্ধা জানালাম, আর তারপরে ভ্যালেন্টাইন্স ডে। তো আমাদের এখন ভ্যালেন্টাইন্স বলতে এই বয়সে আর সেই ভ্যালেন্টাইন্স নেই বললেই চলে। তো যাই হোক, আজকে <laughs> আমার হাজব্যান্ড ক্রিকেট খেলে এলো আমাদের অফিস থেকে, মানে ব্রাঞ্চ থেকে। তো এই হচ্ছে আমাদের ভ্যালেন্টাইন্স ডে। তো যাই হোক, ভ্যালেন্টাইন্স আমাদের মতো পরিবারে প্রতিদিনই হয়, প্রতিদিনই ভ্যালেন্টাইন্স, যেখানে স্বামী সন্তান নিয়ে আমরা বাস করি। তো এখন এই বয়সে এসে আর সেই গোলাপ দেওয়া নেওয়ার ব্যাপারটা এখন আর নেই, আমাদের আর হয় না সেরকম। তো যাই হোক, আমি সব প্রতিদিনই ভ্যালেন্টাইন্স মনে করি নিজের জীবনটাকে, যতদিন বেঁচে আছি, যে কদিন আর বেঁচে আছি, যে কমাস যে ক বছর আর বেঁচে থাকবো, তো প্রত্যেকটা দিন যেন আমাদের ভ্যালেন্টাইন্স ডে হিসাবেই কাটে, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। তো চলো এবার ভিডিওতে ঢুকি। আচ্ছা, ভিডিওতে আজকে আমি কাকে নিয়ে বলবো? আজকে একদম দালালকে নিয়ে। দালাল মানে নাল্লা দালাল, হ্যাঁ, এখন থেকে নাম হবে নাল্লা দালাল। তো এই ও আজকে একটা নাল্লা নাল্লা, নাল্লা মানে কি আমি তো আবার বুঝতে পারছি না, নাল্লা মানেটা কি। তো যাই হোক, কোনোভাবে বুঝলাম ব্যাপারটা। নাল্লা মানে হচ্ছে নালা, মানে নোংরা, বুঝতে পেরেছো? নালা নোংরা একেই বলে নাল্লা। তো ওর থেকে নাল্লা তো আর কেউ হতে পারে নাকি? কন্ট্রোভার্সি হিসাবে ওর থেকে নাল্লা আর কেউ আছে বলে আমার মনে হয় না। তো যাই হোক, নাল্লা পরিষ্কার করলে আবার নাল্লাতে জল, নোংরা জলই আসে। তো এই নাল্লা দালাল নিজেকে ক্লিন চিট দেয় সবসময় যে আমি খুব ভালো হয়ে গেছি, এখন আর সেই রকম নাল্লা নেই, আমি এখন একটু কম নাল্লা এখন। তো আমরা তো জানি না যে নাল্লাতে সবসময় নোংরা জলই যায়। তো ম্যাথর এসে যখনই পরিষ্কার করে দেয় নাল্লাটা, কিন্তু আবার ভরে যায়, নোংরাতেই ভরে। তা নাল্লা সবসময় নোংরা জল যাওয়ার জন্যই নাল্লা। তো ও নিজেই নোংরামি করে এসছে ভিডিওতে এতদিন, তো নিজের নাল্লা বলে অন্যকে নাল্লা তো বলতেই হবে ওকে, তাই না? ভিডিওর স্বার্থে নিজেকে <clears throat> clean chit দেওয়ার জন্যে।
তো এই নাল্লা ক্রিয়েটার একজন যে আছে আমাদের, ধুরন্ধর নাল্লা দালাল, এইটা হলে ভালো হয়, তিনটে নাম জুড়ে একটা নাম করা যায়, ধুরন্ধর নাল্লা দালাল। তারপরে তো সোনার পাট্টা পড়া পোষ্য, এরকম অনেক ব্যাপার আছে। তো আজকে মারুকে নিয়ে একটা ভিডিও করেছে, ঠিক আছে? তো মারুকে নিয়ে ভিডিওটার মধ্যে যেটা বুঝলাম সেটা হচ্ছে একটু অয়েলিং, একটু বাটারিং করার চেষ্টা করছে। তোমরা কেউ কিছু বুঝেছো? আমার মনে হচ্ছে এই যে মন্দিরা যে ডিসিশনটা নিয়েছে, ভিডিও এখন কাউকে দেখাবে না, এইটা ঠিক ওর মনোপ্রত হয়নি। প্রথমে একটা কথার ফ্লোতে বলে দিয়েছিল যে না, আমিও ঠিক আছে, আমার বোন যেটা করবে সেটাতে আমি সহমত। বাট তারপরেও চিন্তা করলো, আরে ভাই, আমি তো এমন সহমত বলে দিলাম, এটা তো আমার লস হয়ে যাবে, এই লস আমি কি করে করতে পারি? তো যাই হোক, এখন মন্দিরা 3 দিন ভিডিও দিচ্ছে না। এই 3 দিন ভিডিও না দেওয়াতে এখন ভেতরের কথা আর নিয়ে আর ইয়ে করতে, ও ফ্ল্যাশ করতে পারছে না যে অ্যাকচুয়ালি ওর সাথে তো কথা হয় না, অ্যাকচুয়ালি মন্দিরা কেন ভিডিও দিচ্ছে না সেটাও ফ্ল্যাশ করতে পারছে না এখানে। তো সেই জন্যে এখন কাকে ধরেছে? মারু। আর মারুকে কিভাবে ধরেছে? একটু জাস্ট পলিশিং, একটু। তো এই পলিশিং করতে গিয়ে ও মারুকে বোঝাতে চাইছে বা মনে করাতে চাইছে যে মারুর মায়ের হাতের রান্না, মানে খাসির মাংস, ওয়াও কি রান্না করেছিল। আরে মারুর মা খাইয়েছে, মারুর মা তোর সাথে কথা বলে, মারু ক মাসের প্রেগনেন্ট তুই জানিস, তাহলে তুই তখন কেন বলেছিলিস যে না ও প্রেগনেন্ট হতে পারে না, ওর একটা প্রবলেম আছে সেই জন্য ও প্রেগনেন্ট হতেই পারে না, এটা ওর মন খারাপ বা শরীর খারাপের কারণ, ওর শ্বশুর বাড়িতে কোনো ঝামেলা হয়েছে। মানে সব বাড়িতে শুধু ঝামেলা হবে, এটা তোর কান পর্যন্ত যাবে, এটাই কি সবসময় বসে বসে ধ্যান জ্ঞান করিস? কারণ দেখ, পুজো পাঠটা তো তুই কিছু করিস না, তোকে যে জিনিসগুলো মানুষ দিয়েছে, সেই কৃষ্ণ বা আমাদের <clears throat> গোপালকে, তাকে সেবা করছিস তুই, এরকম আমরা দেখি না তোর ভিডিওতেও, তুই সেটা খুবই কম দেখাস। তো তোর বাড়িতে কোনো অ্যাকচুয়ালি ঠাকুরই ছিল না, কারণ তোর যেহেতু ওপরে শ্বশুর শাশুড়ি ঠাকুর দেয়, সেই তাদের বাড়িতেই থাকিস, ওই ঠাকুরই তোর দেওয়া হয়ে যায় আর কি, তাই না? অথচ তাদেরকে টেক কেয়ার করা বা তাদের সাথে তুই জুড়ে নেই, অথচ যেটাতে তোর কাজ করতে হবে, টাইম চলে যাবে, ভিডিও করার জন্য টাইম খেয়ে নেবে, সেই কাজ করার সময় তুই শ্বশুরের ব্যাপারটাকে নিজের কাছে নিয়ে জুড়ে বললি। শ্বশুর যখন উপরে ভগবানের নাম করে, ওটাই তোর নাম হয়ে যায়। মানে কতটা স্বার্থপর আর কতটা মানে নিজের কাজ বাঁচানোর জন্যে তুই কোন দিকে কোন দিকে গেম খেলিস। তো তুই এসছিস মারুকে জ্ঞান দিতে, মারু কি খাবে, কোনটা খাবে, কি খাবে না। বলছি ড্রাই ফ্রুটস, আমার মনে হয় তোর বরকে একবার এনে দেখাতে বলবি তো যে ড্রাই ফ্রুটসগুলো, ও তুই আবার পয়সা দিয়ে দিবি তো, কারণ তুই যে এখন তোর বরের থেকে, মানে তোর বর বলবো না, ওই যে তোর মালতী মেশো, হ্যাঁ তুই তো আবার এখন তো আবার মালতী মেশো বলছিস না, কারণ এখন আবার পাতলি গলি খুঁজছিস, আবারও পাতলি গলি দিয়ে মারুর কাছে পৌঁছানোর চেষ্টা করছিস। তবে মারুকে একটা কথা আমি বলবো, যদি মারু এই মহিলাটার সাথে, এই নাল্লা ক্রিয়েটার, মানে এই নাল্লা ধুরন্ধর দালাল, নাল্লা ধুরন্ধর দালালের সাথে যদি আবার প্যাচ আপ করে নেয়, ফোন ধরে বা কথা বলে, তাহলে আমি মনে করব যে মারুর কিন্তু ওর কিন্তু টান পড়বে কিসে? ভিউজে, মানে মানিতে টান পড়বে। কারণ অনেক ভিউয়ার্স ওকে, এই নাল্লা দালালকে কেউ পছন্দ করে না, অনেক অনেক। তো এ যেচে পড়ে ওর এই নাকটা ঢোকাতে যায় সব ব্লগারদের কাছে, যে ব্লগারদের কাছে গেলে তাকে যারা পছন্দ করে সেই সব ব্লগারের কাছ থেকে কিছু ভিউয়ার্স টানা যায় কিনা, বুঝতে পেরেছো? এই জন্য কিন্তু এই চালটা ও চালে, সবসময় বড় বড় ব্লগারদের সাথে ওর নাকটা ঘোষাতে যায় যেচে পড়ে। ডাকে কিন্তু কেউ না, কে একটা কমেন্ট করলো তার জন্য তার কাছে ছুটলাম, আর তার সাথে মুখ দেখাবো, তার সাথে তার পয়সায় ঘুরতে যাব। বলি যে শুনলাম নাকি মন্দারমণিতে তোর এই বুনু সব খরচা করেছে, কেন রে? ওর কি পয়সা উপচে যাচ্ছে? না তোর মতো একটা, মানে কি বলবো, ওই কি বলে না, পোষে না, ওই দেখবি একজন করে বডিগার্ড থাকে, তো ওর কি বডিগার্ড হিসাবে কাজ করছিস যে এখন? কারণ তোর ভয়েস শুনলাম, তুই যাকে ওই আস্তাকুঁড়ের জঞ্জাল বলিস, অ্যাকচুয়ালি আস্তাকুঁড়ের জঞ্জাল তুইও, না হলে তা একটা ভালো মানুষ তো আর আস্তাকুঁড়ের জঞ্জালের সাথে সম্পর্ক রাখতে পারে না, বা তাকে হাই ডার্লিংও বলতে পারে না। তো তোর সেই ডার্লিং আস্তাকুঁড়ের জঞ্জাল হয়ে গেছে, আর তুই কি তুলসী পাতায় ধোয়া গঙ্গা জল হয়ে গেছিস নাকি? হ্যাঁ, তুই তুলসী পাতায় ধোয়া গঙ্গা জল মনে করিস নিজেকে? তো ও মারুকে উদ্দেশ্য করে যেসব কথাগুলো বলল, আর ওর একটা ভয়েস রেকর্ড শুনলাম, যেটাতে ম্যান্ডিকে উদ্দেশ্য করে অত্যাধিক নোংরা ভাষায় অনেকগুলো কথা আমি শুনলাম, যেটা ওই ওর ডার্লিং ছেড়েছে দেখলাম। তো সেইখানে শুনে সেই ধরনের কথা একসময় ও বলেছে। এখন সেই মানুষই আর সেই মুখ দিয়েই এই 2 বছর, 1.5 থেকে 2 বছরের মধ্যে পুরো পাল্টি খেয়ে এখন ও তার তাবেদারি করতে বসেছে, তাকে চাটন দিচ্ছে, চেটে চেটে একদম পরিষ্কার করে দিচ্ছে, বুঝতে পারছো? আর তুই কি বললি যে <clears throat> মারু নাকি বলেছে যে ওর বরের সাথে ঘুরতে গিয়ে সেই মজা পায়নি, তোর সাথে গিয়ে সেই মজা পেয়েছে। কেন? তুই তোকে বলেছে, এটা প্রমাণ দিবি তো একবার যে ও বলেছে? হ্যাঁ, প্রমাণ দিবি। আর প্রমাণ যদি দিস, তখন যদি দেখি যে মারু সত্যি এই কথাটা বলেছে যে ওর বরের সাথে ওর ঘুরতে গিয়ে সেই মজা আসেনি যে মজা তোর সাথে গেছে, এসেছে। কারণ কি দেখ, তোরা দুজন মিলে মাতলামি করেছিস ওখানে লাল জল খেয়ে, তুই ওকে বানিয়ে দিয়েছিস, আর তুই তো মাতাল পাল মাতাল হয়েই গেছিস, তুই অনেকবার খেয়েছিস। আর হয়তো মারু ফার্স্ট টাইম নিয়েছে, সেই জন্য ওর বমি বমি হয়ে গেছে, এইটাতে অভ্যস্ত নেই। আর তুই বলেছিস তোর বমি কাছিয়েছিস, এবার ওকে বেশি করে তুই খাইয়ে দিয়েছিস, খাইয়ে দিয়ে বমি করলে তো তোকে বমি কাছাতেই হবে। তো এই মুহূর্তগুলো যদি মারুর ভালো মুহূর্ত মনে হয়, তখন মারুকে আমরা দেখব, এটা যদি ও বলে থাকে, এটা যদি ও বলে থাকে। তো আর কি ভালো মুহূর্ত আছে? তিন মাথার মোড়ে তোর নাচন দেখেছিলাম, তিন মাথা চার মাথার মোড়ে তোকে নাচতে দেখেছিলাম উন্মাদের মতো। মানে জল পেটে পড়লে যেমন মানুষের এক রিয়াকশান আমরা দেখি পুরুষদের, অনেক মেয়েরা তো এখন প্রচুর এইসব কনজিউম করে। তো তোকে দেখেছিলাম চার রাস্তার মোড়ে, পাঁচ রাস্তার মোড়ে, তিন রাস্তার মোড়ে তুই ধেই ধেই করে বাঁদর নাচ যাকে বলে, বাঁদর নৃত্য নেচেছিলিস। তো এইগুলো যদি ওর কাছে ভালো মুহূর্ত, তাই না? এগুলো ওর কাছে ভালো মুহূর্ত আর এগুলো তোর কাছেও ভালো মুহূর্ত। কিন্তু যখন ম্যান্ডিদের সাথে মন্দারমণি গেছিলিস, তখন লাল জলটা খুব সাবধানে রেখেছিলিস না? ম্যান্ডিরা তো খায় ওপেন দেখিয়েছে, আর তুইও দেখিয়েছিস। তোর রান্নাঘরে দেখা গেছে, তোর বারে তুই গেছিস পাবে, তারপরে তোর বোন এসে খাইয়ে দিয়ে গেছে তোকে, মারুর সাথে খেয়েছিস, এখানে তো আবার ম্যান্ডির সাথে খেয়েছিস। ম্যান্ডির সাথে তুই খাসনি, এটা তুই দেখাসনি, তার মানে আমরা ভেবে নেবো না যে তুই খাসনি। কারণ যে তিনবার কনজিউম করতে পারে দেখিয়ে এই সোশ্যাল প্ল্যাটফর্মে, আর সে যে ম্যান্ডিদের সাথে খাসনি সেটা তো হতে পারে না। তো চারবার, এই 2-3 বছরে চারবার তোকে আমরা দেখলাম যে তুই লাল জল খেয়ে উন্মাদ হয়ে নৃত্য করেছিস, তাই না? তুই যদি এখন অন্য কাউকে বলিস যে চুল্লু খোর, এই খোর, সেই খোর, অনেকবার তো বলেছিস, অনেককে বলেছিস চুল্লু খোর, তা তুই কি খোর? তুই, হ্যাঁ, তুইও সেই কি বলে তাড়ি খোর, বুঝেছিস? তুই হচ্ছিস তাড়ি খোর। তাড়ি জানিস তো? ভাত পচা, ডাল পচা না কী সব দিয়ে বানায়, তালের রসকে তাড়ি বলে না ওই ভাত পচাটাকে চুল্লু বলে, আমি ঠিক জানি না। ওই তাড়ি বলে একটা আমরা জানি তাড়ি, ওই তাড়ি খোর তুই, বুঝতে পেরেছিস? এবার মারুকে শুধু আমি একটা কথাই বলবো, শোনা আর না শোনা সম্পূর্ণ ওর নিজের ব্যাপার। সেটা হলো, এই প্রেগনেন্সি জার্নিটাতে ওর এই যে 1 বছর বা বাচ্চা হয়ে যাবার পরও এই পয়জনটাকে, হ্যাঁ, এই ভাইরাসটাকে, নাল্লা ভাইরাস যেটা আছে, এই নাল্লা ভাইরাসকে যেন কোনো মতেই কোনোভাবেই এন্ট্রি না করে। ওর এই সুযোগ, ওর এই কন্টেন্টটাকে ওরা, ওদের গ্যাং, মানে ওদের যে সাপোর্টিভ সিস্টেম, তারা তাদের উদ্যোগে এরা চেষ্টা করছে খুব সূচ হয়ে ঢোকার, তারপরে গিয়ে আবার ফাল হয়ে বেরোনোর। তো যা ফালা কাটা, যা ফল ফালা হওয়ার হয়ে গেছে মারুর সাথে এই টক্সিক, কি বলে এটাকে, নাল্লা দালালের, তো আর ম্যান্ডির, এরা যতই চেষ্টা করুক, আমি বলবো যাতে ওর চ্যানেলের স্বার্থে, ওর আর্নিংয়ের স্বার্থে যে এদেরকে কোনো মতেই যেন এন্ট্রি না করে। আর এটা যদি পাবলিক দেখে তাহলে মারুকেও কিন্তু ছিঁড়ে খেতে কেউ এক পাও পিছু হটবে না। এটা মারুকে একটা, মানে কি বলবো, একটা ওকে গাইড করার মতো একটা কথা আমরা যারা বড়রা আছি ওকে বললাম। এবার শোনা না শোনাটা ওর ব্যাপার। তবে হ্যাঁ, এ যে চেষ্টা করছে পাতলি গলি দিয়ে আবার মারুর সাথে একটা প্যাচ আপ করার, এইটা যেন নস্যাৎ করা হয়। ও কোথায় কন্টেন্ট পায়, কাকে নিয়ে কি উন্মাদের মতো কথা বলে, এটাই শুধু দেখার। হ্যাঁ, তো মাকে জিজ্ঞেস করে নিতে বললো মাংস রান্না করার জন্যে। হ্যাঁ, তো মা তো আসে না বলেছে। ও তো, ও কি বলে, এই যে নাল্লা দালাল কি বলে না, ওর মায়ের সাথে কথা হয় কি হয় না ও জানে, ও জানে। তো ও অনেক কিছু জানে, কারণ মারুর মায়ের সাথে ওর কথা হয়, সেখান থেকেও সেই রেকর্ডিংগুলো ও খুব সযত্নে রেখে দিয়েছে। এখন পালা, যেটা আমি বুঝলাম, এখন ওর পালা ওর ভিডিও থেকেই যে একটুখানি থ্রেটনিং দিয়ে, থ্রেট করেছে যাকে, মারুকে, যে এবার কিন্তু ওর মায়ের সাথে, মানে মারুর মায়ের সাথে যে কথাগুলো হয়েছে সেগুলোকেও পাবলিশ করার পন্থা ছক কষছে আর কি। এখন হচ্ছে এইটার পালা। এরপরে আবার যখন ম্যান্ডির কাছ থেকে, ম্যান্ডির কাছেও বেশি দিন টিকে থাকতে পারবে না, তোমরা লিখে নাও, তোমরা লিখে নাও। আমি জ্যোতিষীও না, আমি কিচ্ছু না, তবে আমার প্রেডিকশন যেটা বলছে যে ম্যান্ডির সাথে ওর বেশি দিনের এই জোড়া নেই। ও খুব শিগগিরই প্রথমে মারুর মায়েরটা ফাঁস করবে, তারপরে আবার ম্যান্ডিকে ধরবে। এটাই ওর চাল, এটাই ওর চাল। ওর সাপোর্টিভ সিস্টেমরা কোন উদ্দেশ্যে ওকে ধরে মাঠে নামিয়েছে জানি না, হয়তো টাকা দিয়েছে তারা যে তোমাকে নামাচ্ছি, শুনেছি তারা পয়সাওয়ালা, হয়তো টাকার পয়সা দিয়েছে যার জন্য দোকান কিনতে পারছে। তারপরে তো ওর ভিক্ষা পাতা, ভিক্ষার ঝুলি পেতে যে টাকা অর্জন করেছে সেই টাকাও আছে। তো এত টাকা এর কাছে, কত টাকা যারা তোমরা সাহায্য করেছো এই মেয়েটাকে, মানে এই মেয়ে বলে ফেললাম, ওহ মাই গড, এই নাল্লা দালালকে যারা তোমরা এই কেস খাওয়ার জন্য ও নিজের জন্যেই নিজের বদমাইশি, নিজের নোংরামি দেখাতে গিয়ে যেই হুড়কোটা ও পেয়েছে, সেইখান থেকে উদ্ধার হওয়ার জন্যে যে ভিক্ষার হাতটা, ভিক্ষার থালাটা পেতেছিল, সেইখানে তোমরা যারা টাকা দিয়েছো তাদের উদ্দেশ্যে বলি, তোমরা যখন টাকা দেবে কাউকে, একটু ভেবে দেবে। তোমরা দেখো এই 1.5 থেকে 2 বছরের মধ্যে ও কত টাকা ইনকাম করেছে, কত ভিউজ হয়েছে। ও কি লাখ লাখ টাকা ইউজ করেছে, ভিউজ কামিয়েছে, লাখ লাখ ভিউজ কামিয়েছে যে ওর এত টাকা চলে এলো? বরের তো ছাড়ো, বর তো একদম নো এন্ট্রি এইসব জায়গায়, বর একদম বা হাতের খাতায়। ও বর মানে কি, ওর মালতী মেশোটা আর কি, তো বা হাতের খাতায়। তো ও দেখাচ্ছে যে ওর বর নাকি করে দিচ্ছে। হাস্যস্কর, হাস্যস্কর, বুঝেছিস? এইসব ভাটের কথা এইখানে নিয়ে এসে মহোৎসব করতে আসিস না, এই ভাটের কথা। তো ওর বরকে এখন দোকান ভাড়া নিয়ে এখন দোকানের কাজ চলছে। তার মানে বোঝো, এই যে একবার দার্জিলিং ঘোরা থেকে শুরু করে এসি কেনা থেকে, একটা ঘর ভাড়া নেওয়া থেকে, তারপরে ডাইনিং টেবিল, সোফা, কি কি না করলো। আবার ঘরের জানলা দুটো প্লাস্টার চটিয়ে জানলাগুলো খুলে বার করে সেইখানটা বন্ধ করেছে, মানে এসিটা লাগাবে, ওই ঘরে এসি লাগাবে। এখন করুক, সে তার ঘরে তা সে ভালো করে ডেকোরেট করবে, সেটা তার ব্যাপার। কিন্তু সোর্স অফ ইনকামটা কোথা থেকে? তোর ভিউজ অনুযায়ী যদি দেখা যায় তোর ইনকাম কত টাকা হয়েছে, যে একটা মানুষের কত, এই 1.5-2 বছর যদি ইনকামটা তোর ধরা যায়, যারা ওয়াইটি থেকে ইনকাম করে, একটা মাসে প্রত্যেকটা ভিডিওতে তোর কত ভিউজ হয়েছে যদি ধরা যায়, তাহলে 1.5 বছরে তুই কত টাকা ইনকাম করেছিস, তাহলেই প্রমাণ বেরিয়ে যাবে তোর কাছে কোনো 2 নম্বরই ওয়েতে 2 নম্বরই টাকা আসছে কিনা। বুঝতে পেরেছিস? এই যে তোকে লাগানো হয়েছে, তোকে নামানো হয়েছে, তার জন্যে হয়তো কোনো এনআরআই বা কেউ তোকে টাকা ওখান থেকে সেন্ড করেছে কিউআর কোডের মাধ্যমে, হয়তো, বুঝতে পেরেছিস? হয়তো। তা না হলে হিসাব মেলালেই বেরিয়ে যাবে তোর এত টাকা কোথা থেকে আসছে। আর জুয়েলারি বিজনেস, এটা তো জাস্ট এই শুরু করলি, জাস্ট এই শুরু করলি। তার মানে তুই যখন বলেছিলিস তুই নিঃস্ব, তুই যখন নিজে স্বীকার করেছিলিস তুই নিঃস্ব, তোর কাছে একটাও টাকা নেই এখন, তোর চিকিৎসা করতে, যেটা পেটের চিকিৎসা করতে গেছিলিস, খেতে পারিস না যাতে হজম হয় ভালো করে, সেই চিকিৎসাটা যে করতে গেছিলিস, হ্যাঁ, তো সেই চিকিৎসা করতে গিয়ে তোর সব টাকা নাকি শেষ হয়ে গেছে, তোরা নিঃস্ব, সেই জন্য তো টাকা হাত পেতেছিলিস যে আমি কেস লড়বো, টাকা নেই। তাহলে সেই সময় থেকে এখন পর্যন্ত কাউন্ট যদি করা যায় তোর কত ভিউজ হয়েছে আর তুই কত টাকা আর্ন করেছিস, তাহলেই কিন্তু বেরিয়ে যাবে তোর কাছে যে টাকা আছে, যে টাকা দিয়ে তুই এইসব করছিস, সেইটার সোর্স, উৎস কোথায়, উৎস কোথায় সেটা বেরিয়ে যাবে। বুঝতে পেরেছিস? সেই জন্যে তুই লোককে নিয়ে বলার আগে নিজের দিকে ভাববি, তুই কি কি ক্রাইম, কি কি অন্যায় করে রেখেছিস আর তার কি শাস্তি হতে পারে। বুঝতে পেরেছিস? শাস্তি তো দেবে ওপরওয়ালা, ওপরওয়ালা দেবে, বুঝতে পেরেছিস? ওপরওয়ালা দেবে। যেটা একটা দিয়ে রেখেছে, একটা তো অলরেডি দিয়ে রেখেছেই। আর তুই যে এত কিছু করছিস, তোর খাবে কে রে? ভোগ করবে কে? তোরা দুজন? কারণ তোর মালতী মেশোকে তো তুই মানে জাস্ট ফর একটা পাপ, যাকে বলে ললিপপ, হ্যাঁ ললিপপ সাজিয়ে রেখেছিস। আর তুই একা খাবি? কত খাবি তুই? তুই কত খেতে পারিস? হ্যাঁ, এত বাচ্চাদের, এত মহিলাদের, এত বৃদ্ধদের সব কিছু খেয়েও তোর পেট ভরছে না। হ্যাঁ, তুই এত রোজগার করবি যে তোকে মানে সেই রোজগার ভোগ করার মতো মানুষ নেই বাড়িতে, অথচ তোকে ছুটতে হচ্ছে রোজগারের পিছনে। মানুষকে দেখে একটা পোষ্য নিয়ে চলে এলি ওটাকে মানে কন্টেন্ট করবি বলে। তুই ভালোবাসিস যে এই পোষ্যটাকে এনেছিলিস, দুবার দিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলিস। তুই ভালোবাসিস? তুই পোষ্যকে ভালোবেসে এনেছিস? জাস্ট ফর কন্টেন্ট ভিউজের জন্য ওকে জাস্ট এনে তুই ইউজ করছিস। তোর ওই পোষ্যটাকেও তুই ইউজ করে ভিউজ কামানোর জন্য এনেছিস। তুই কোনো পশু প্রেমী নয়, তুই কোনো পশু প্রেমী নয়। যারা পশুপ্রেমী তারা রাখে বাড়িতে, যারা পশু পাখিকে ভালোবাসে। তুই তো একটা মানে কি বলবো, একটা পিঁপড়েকেও ভালোবাসিস না। মানে একটা আমরা এক এক সময় মনে হয় যে না, এই পিঁপড়েটাকে মারবো না, তাড়িয়ে দিই। তুই পোষ্যকে ভালোবাসিস? কোনো দিন হতে পারে না, কোনো দিন। যে নিজের বাবা মাকে সম্মান করতে জানে না, যে নিজের বাবা মা সম্বন্ধে নোংরা কথা বলে, সে কাউকে ভালোবাসবে এটা কেউ মেনে নিতে পারে? আর তুই আজকে কান্না দিয়ে যে ভিডিওটা শুরু করলি, যে খিল্লি করে কান্না দিয়ে, আর থামলেও ওটা চিটিয়েছিস যাতে তোর ভিডিওর ওই কান্না মুখ দেখে লোকে ছুটে চলে যায়। তো মানুষকে বুদ্ধ বানাতে তুই কম বানাচ্ছিস না, ঠিক আছে? মুখে কান্নার ছবি দিয়ে তারপরে ওখানে পীড়িতের গল্প, পীড়িতের একটা ভিডিও করলি, পীড়িত ভিডিও, পীড়িত ভিডিও করলি। যা তা একবারে যা তা মহিলা একটা। তো চলো বন্ধুরা, একে নিয়ে যতটুকু বলার আমি বললাম, ও সব জানে। এখন মেন মোদ্দা হচ্ছে সূচ হয়ে মারুর কাছে আবার ঢোকার, সূচ হয়ে মারুর কাছে আবার ঢোকার চেষ্টা করছে। তো চলো, এই ভিডিওটা এই পর্যন্তই থাকলো। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে এবং হাইপ করবে। চলো টাটা, বাই বাই।